হাজব্যান্ডের শরীর খারাপের পর থেকে কোথাও সেরকম একটা বেরোনো হয়নি। তো আজকে দেখো না, ছেলের বায়নাতে আর নিজেরও একটু ইচ্ছে ছিল, বেরিয়ে পড়েছি। তো কি বায়না, আজকে হাজব্যান্ডের কাছে বায়না করলাম বিরিয়ানি খেতে নিয়ে যেতে হবে। ওর সেই অপারেশনের আগে বলেছিলাম, তো তখন বলেছিল কি আমি কালকে নিয়ে যাব। যেদিন যাওয়ার কথা ছিল সেদিনই এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো যাওয়াও হয়নি আর খাওয়াও হয়নি। তাই আজকে বলছি ঠিক আছে চলো তাহলে আজকে বিরিয়ানি খেয়ে আসি। আর আমরা বিরিয়ানি খেলে না এই দোকানটা থেকেই খাই, কারণ ছেলে আর আমার দুজনেরই একটা দেখবে কি এমনি দোকানগুলোতে বিরিয়ানি যখন বানায় দেখবে মিঠা আতরে না একটা উগ্র গন্ধ, ওই গন্ধটা সহ্য করতে পারি না। তো আগে তো একদমই বিরিয়ানি খেতে পছন্দ করতাম না, তবে এই দোকানে একবার খাওয়ার পর থেকে আমি এই দোকানের বিরিয়ানির একেবারে লাভার হয়ে গেছি, এরকম বলতে পারো। তো যাই হোক চলে এসেছি। দেখো এখানে তোমার দাদাভাই অর্ডার দিল, ছেলে একটু চিকেন চাপ দিয়ে আর কি বিরিয়ানি খাবে। আর আমাদের সাথে তো পুটুরানি আছে। কি বলতো, আমাদের এই চারজনের একটা বেশ ভালো বন্ডিং, যেখানে যাই একসাথেই যাওয়া হয়। পুটুরানিও আমাদের সাথে সব জায়গায় যায়। তো দেখো দোকানটা কিন্তু খুবই ছোট, আমাদের এখানে ভৈরবতলায় আর কি এই দোকানটা। ভীষণ ভালো বানায় বিরিয়ানিটা, আর কোয়ালিটিটাও ভীষণ সুন্দর। তো ছেলেরা আর আমার এখানেই পছন্দ, তো এখানেই চলে আসি খেতে। আর এক দিন কিন্তু একটু রান্নাঘর থেকে ছুটি পেতে কিন্তু বেশ ভালোই লাগে আমাদের হাউস ওয়াইফদের, তাই না? আর সেরকম দেখবে কোথাও বেড়াতে যাওয়াও হয় না, সেরকম রান্নাঘর থেকে কিন্তু ছুটি নেওয়াও হয় না। তো যাই হোক আজকে রাতে মোটামুটি রান্নাঘর থেকে ছুটি। এই দেখো আমাদের বিরিয়ানি পড়ে গেছে। আর এই দেখো বিরিয়ানির সাথে কিন্তু তোমরা চিকেন দেখবে না, কারণ আমি বিরিয়ানির চিকেনটা খেতে একদমই পছন্দ করি না, যার জন্য বিরিয়ানি নিয়েছি আর তার সাথে আছে চিকেন চাপ। তো এই যে আমাদের চারজন বসে পড়েছি। তো বিরিয়ানি পড়ার সাথে সাথে দেখো না খাওয়া শুরু করে দিয়েছে। আমি বলছি দাঁড়াও একটা ছবি তুলে নিই। তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে আর চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবে। টাটা।